হ্যালো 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 হেমায়েত ভাই, হ্যালো হেমায়েত ভাই,
হ্যাঁ, আমি হেমায়েত হোসেন, আসসালামু আলাইকুম।
বলেন। ও ভাই, ওই আপনার ওই যে মাথাভাঙ্গা ভূমিদস্যু নিয়ে যে সংবাদটা প্রকাশ হয়েছে, এর প্রতিবাদ দেখলাম দৈনিক পূর্ব অঞ্চলে। আসলে কি একটু বলেন যে কীভাবে পূর্ব অঞ্চলে প্রতিবাদটা দিলেন?
আমি গত 15ই ডিসেম্বর যে যে পত্রিকাগুলো আমার বিরুদ্ধে লেখছে, হয়তো সংক্ষেপে লিখেছে ভূমিদস্যু, তার প্রতিবাদ দিয়েছি। প্রকাশিত প্রতিবাদে আপনার দেশ সংযোগ, তারপরে দৈনিক খবর, আজকের কণ্ঠস্বর, এই সমস্ত পত্রিকা আমার বিরুদ্ধে যে লেখছে সংবাদ সম্মেলনের বিরুদ্ধে, তার বিরুদ্ধে আমি প্রতিবাদ দিয়েছি 15ই ডিসেম্বর পূর্ব অঞ্চলে, দৈনিক পূর্ব অঞ্চলে প্রতিবাদ জানাইছি অন্যায়ের বিরুদ্ধে।
হ্যাঁ হ্যাঁ, জি, দৈনিক পূর্ব অঞ্চলে অন্যায়ের বিরুদ্ধে। এই প্রতিবাদের পরে আপনার প্রতিক্রিয়া কি? এই বিষয় নিয়ে কি হচ্ছে?
এই বিষয় নিয়ে বিভিন্ন জায়গায় ওরা আমার দরখাস্ত করছে আমার বিরুদ্ধে
জি
অন্যায়ভাবে।
জি,
কোর্ট গত 12-11 তারিখ কোর্ট জমি কোর্টের থেকে উকিল কমিশন, তারপরে আপনার দলি জারিকারক, এলাকার গণ্যমান্য লোক উপস্থিত, তার মধ্যে তারা স্বইচ্ছায় ওখান থেকে ঘর সরাই নিয়েছে এবং জায়গা দখলও ছাড়িয়ে দিয়েছে। এরা বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয়ে আমার নামে মিথ্যা কুচরিত্রভাবে অন্যায়ভাবে কুচক্র মহলের পরামর্শে আমার বিরুদ্ধে বিভিন্ন জায়গায় দরখাস্ত করতেছে এবং বিভিন্ন জায়গায় আমার কাছে টেলিফোন করতেছে। তার পরিপ্রেক্ষিতে আমি 17 তারিখ মুন্নি গংদের বিরুদ্ধে আমি একটা উকিল নোটিশ করেছি জজ কোর্টে।
কাদের বিরুদ্ধে করছেন এটা? এই 17ই ডিসেম্বর আপনার এই যে লিগ্যাল নোটিশ করছেন, কাদের বিরুদ্ধে করছেন? এই যে যারা ওদের মুন্নির সাথে আছে এদের বিরুদ্ধে না অন্য কোনো?
না না, যারা মুন্নির বিরুদ্ধে যারা কুপরামর্শ দিচ্ছে, যারা এই বিষয়ে সংযোগ আছে সরাসরি, যেগুলো আমরা তদন্তকালে পাওয়া গেছে, তাদের বিরুদ্ধে আমরা উকিল নোটিশ করছি।
জি জি জি, জি
এবং এই উকিল নোটিশের মধ্যে জবাব যদি তারা না দেয়, তাহলে আমি আগে সাইবার ট্রাইব্যুনালের বিরুদ্ধে মামলা করবো, সে প্রস্তুতি নিচ্ছি।
জি, মামলা করবেন। এখন মামলা করবেন আর হামলা হামলা আপনার পরে আসে, আপনাকে নিয়ে অনেক আলাপ আলোচনা হয়, অনেক বিষয়। এই বিষয় তো আপনার আসলে একটু সমস্যা হচ্ছে। আপনি টাকা পয়সা দিয়ে জমি কিনে এই রকমের চুলকানি কেন হাতে নিচ্ছেন একটু বলেন।
আমি দীর্ঘ 2014 সালে জমি কিনে নিয়েছি। 14 সালে জমি কেনার পরে আমার জমিতে ধান ছিল, ফসল খাইছি। আমার জমি অন্ধকার রাত্রে যে দখল করে দলবল নিয়ে এই মন্নিগং সহ আরো 12 জন ছিল,
জি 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 জি,
12 জনের ভিতর 10 জন আমার কাছ থেকে তারা এই সমস্ত ভুল বুঝতে পেরে আমার কাছ থেকে জমি কিনে নিয়েছে।
জি।
আর এই মন্নিগং আর কুদ্দুস এই দুইজন লোক আমার কাছ থেকে কোনো জমি কিনে নেয়। কেন কিনে নেয়? এরা একটা দলিল করছিল, ফেক দলিল, অর্থাৎ দলিল রয়েছে ভুয়া দলিল, যারা কোর্টে প্রমাণিত, সেই দলিল নিয়ে তারা বসে রয়েছে।
জি। জি।
এই দলিলটা আমি মোহাম্মদ আলী আমার কাছে 76.5 শতক জমি, আমি এবং আমার সাথে আরো দুজন ছিল, 76.5 জমি বিক্রি করার পর নিঃসত্ববান হয়।
জি। জি।
হওয়ার পরে আবার ভুল মিউটেশন করাইয়া, যেটা হয়তো অফিসের কর্মকর্তা না হয় ভুলবশত হয়েছে, আমি কারো দোষারোপ করি না, হয়তো টাকার বিনিময়ে এই দলিলটা, এই মিউটেশন রেকর্ড হয়েছে, এই রেকর্ড দিয়া রাতারাত্রির ভিতরে মোহাম্মদ আলী জমি বিক্রি করে চলে যায়।
জি। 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 জি।
যেখানে মন্নিগং এবং কুদ্দুস এরা মোহাম্মদ আলীর কাছে না গিয়ে আমার জমিতে জোর করে বসে থাকে এবং আমার জমির যে ফসলাদি আমার নষ্ট করে, ক্ষতি করে, তাতে আমি লক্ষ লক্ষ টাকার ক্ষতিগ্রস্ত হয়েছি।
জি। আর আপনাকে হেয়পূর্ণ কি এরাই করতেছে?
আর এরা বিভিন্ন মহলে আমার বিরুদ্ধে দরখাস্ত করে হেয়পূর্ণ করতেছে, যে এই দরখাস্ত দ্বারা আমি অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমার সময় নষ্ট হচ্ছে, আমার অর্থ নষ্ট হচ্ছে।
জি।
আমি এদের বিষয়ে আমি প্রশাসনের কাছে ন্যায় বিচার চাচ্ছি এবং এই অত্র মহলবাসীর কাছেও বিচার চাচ্ছি এবং এলাকায় গণ্যমান্য ব্যক্তি এবং নেতা নেত্রী সবার কাছে আমার অকুল আবেদন, যাতে আমি ন্যায়সঙ্গত বিচার পাই। আমি টাকা দিয়ে জমি কিনে আজকে 10-12 বছর আমার বিভিন্ন মামলা, বিভিন্ন দরখাস্ত দিয়ে হেনস্থ করতেছে।
এই বিষয়টা নিয়ে পুনরায় আবার কোনো এসিল্যান্ডে কোনো কিছু হয়েছে কি না?
এই বিষয় নিয়ে এসিলেন মানে টিউনের কাছে ওরা দরখাস্ত করছে।
জি।
এই দরখাস্ত তদন্ত নায়েব সাহেব করে রিপোর্ট দিয়েছে আমার পক্ষে, তারপরে তারা ক্ষান্ত হচ্ছে না।
জি। এই আপনার এটা আপনার পক্ষে কবে দিছে? এটা এই আপনার এই
এই নায়েব সাহেব দুই একদিনের ভিতরে রিপোর্ট করে আমার পক্ষে রিপোর্ট দিছে, তার পক্ষে, আমার পক্ষে দিলে আমার কাগজপত্রের পক্ষে দিছে।
জি। জি।
আমার কাগজপত্রের রাইট আছে, সেই কাগজপত্র এবং কোর্টের অর্ডার দেখে সে প্রতিবেদন দিছে আমার পক্ষে।
জি। তা আপনি এবং মুন্নিগং এরা মোহাম্মদ আলীকে কাউকে কিছু কেউ বলতেছেন না, কিন্তু মুন্নিগং আপনাকে পেয়ে বইছে। আসলে এই পাওয়াটার মূল কারণটা একটু জানাবেন।
এই মোহাম্মদ আলী প্রতারণা বা বুদ্ধি পরামর্শ দিচ্ছে, সেই মোহাম্মদ আলীর কথা শুনে এরা আমাকে হেনস্থ করতেছে, অথচ এই দোষী হয়েছে মোহাম্মদ আলী।
জি। জি।
মোহাম্মদ আলী যদি জমি তাদের যে ফেক দলিল করে জায়গা দিছে, মোহাম্মদ আলীর অন্য জায়গা জমি আছে, তারা সেখানে তারা জমি বুঝ করে দিতে পারে, না মোহাম্মদ আলী টাকা ফেরত দেবে ক্ষতিপূরণ সহ।
জি। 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 জি।
তাদের কাছে তারা যাচ্ছে না, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না।
এই মোহাম্মদ আলী আরো কোনো জমি ওখান থেকে বিক্রি করেনি?
হ্যাঁ, মোহাম্মদ আলী মোট 76.5 শতক জমি অতিরিক্ত বিক্রি করছে।
করছে।
এরা তো 990 শতক, 990 শতক জমি ক্রয় করছে এবং
তারা কি দখলে আছে যাদের কাছে বিক্রি করছে?
যাদের কাছে বিক্রি করছে তারা দখল আছে এবং তারা আমার কাছ থেকে আবার আমি জমি পুনরায় কিনে নেয়।
আচ্ছা।
পুনরায় কিনে নিয়েছে। যে জমিগুলো হলো হাফিজুর রহমান গং থেকে আমি ক্রয় করি, তারা ওই যে 40 নয় বাটোয়ারা মামলায়
জি।
মোহাম্মদ আলী পায় সোলের সূত্রে 76.5 শতক, হাফিজুর রহমান গং জমি প্রাপ্ত হয় 2 একর 45.5 81 পয়েন্ট।
জি।
সেই জমি হাফিজুর রহমান গং থেকে আমি জমি কিনে নিই।
জি।
এরা মোহাম্মদ আলী জমির পরে বসে না, তাই হাফিজুর রহমান গংদের জমির উপরে বসে থাকে।
আচ্ছা আচ্ছা।
এই হাফিজুর রহমান গংদের এই মামলায় ডিগ্রি হয়েছে।
জি। জি।
এই ডিগ্রিতে হাফিজুর রহমান গঙ্গের পক্ষে আমি জমি কিনে খরিদ করছি, আমি এই মামলাটা পরিচালনা করছি।
জি। জি।
আর সেই মামলায় আপনার 117 জারি মামলা রায়প্রাপ্ত হয়েছে।
জি।
হওয়ার পরে কোর্ট হাফিজুর রহমান গংদের জমি হলুদ রং,
জি। জি।
সেই অনুসারে জমি মাপজোপ দিয়া জমি বুঝ করে দিয়েছে। এখন মন্নি বলতেছে আমাদের সবুজকালি রং জমি তারা ভাঙছে, একটা মিথ্যা অভিযোগ দিয়ে আমাকে হয়রানি করতেছে।
জি। জি।
অথচ হলুদ সবুজ রঙের জমির মালিকও আমি।
জি, জি। জি জি জি।
সেই জমিও সেখানেও তারা এখনো একটু অংশ আছে, তারা বসে রয়েছে। এবং এই কথাটা বলেছে যে হলুদ রঙের জমি না ভেঙে সবুজ কালি রং ভাঙছে, সবুজ কালি রঙের জমির মালিকও আমি, যা করে 40টা মামলা সাম পাইছি।
এই যে আদালত আপনাকে যেখানে এই দখলটা দিয়ে গেল এত সুন্দরভাবে, তারপরে আপনি কি এই প্রসঙ্গটা বিষয় নিয়ে এসে আদালতে আবার স্বর্ণপন্ন হয়েছেন কি? তাদের আপনার যে অ্যাডভোকেট ছিল, আপনার যারা ছিল, এদের কাছে কি আপনি স্বর্ণপন্ন হয়েছেন?
হ্যাঁ, আমি এদের কাছে শরণাপন্ন আছি, এদের কাছে আমি বলেছি, এরা বলেছে যে আমাকে হয়রানির লক্ষ্যে শুধু আপনার বিরুদ্ধে এই দরখাস্তগুলো করতেছে এবং আপনাদের পক্ষে আমরা আছি।
আচ্ছা। জি।
যে কোনো বিষয়ে যে কোনো সময় আপনি আমাদের কাছে আসবেন, আপনার পক্ষে আছি। এরা আমরা শুধু খালি হয়রানি করার লক্ষ্যে এই কাজগুলো করতেছে। এখন আমি এই হয়রানির বিরুদ্ধে আমি আইনগতভাবে যে ব্যবস্থা আছে আমি সেটা করব।
এই যে জজ কোর্ট জজ কোর্টের হয়ে লিগ্যাল নোটিশ করেছেন, আপনি আসলে এদের বিরুদ্ধে করেছেন যে এরা আমাকে সুষ্ঠু জবাব দিক, তাই না?
কেন আমাকে হয়রানি করতেছে, কি কারণে? যে জায়গা জজ অনুমতি নিয়ে আমি 8 বছর দীর্ঘ মামলা চালাইছি, পরিচালনা করছি।
জি।
8 বছর মামলা পরিচালনা করে আমি এই রায় পাইছি।
আপনি যদি সুষ্ঠু জবাবটা লিগ্যাল নোটিশের মাধ্যমে না পান, এরপরে আপনার কি পদক্ষেপটা আছে?
সুষ্ঠু জবাব যদি না দেয় তার বিরুদ্ধে আমি আইনগতভাবে আমি মানহানি মামলা করব, আবার ক্ষতিপূরণের মামলা করবো এদের বিরুদ্ধে।
আচ্ছা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আবার হয়তো আপনার কাছে মোবাইলে আসতে পারি, আসলে আপনি একটু মোবাইলটা ধরেন, আপনাকে তো অনেক সময় মোবাইলে পাওয়া যায় না। আপনাকে ধন্যবাদ।
আমি কোর্ট, আমি এবং এলাকাবাসী এবং দেশবাসীর কাছে আমার একটাই অকুল আবেদন, যাহাতে দেশবাসী আমাকে ভুল না বোঝে।
হ্যাঁ হ্যাঁ জি। জি।
আমি ব্যবসায়ী, আমি ব্যবসা করে লিগ্যালভাবে দীর্ঘ 15 বছর আমি আমার লিগ্যালে ব্যবসা করি।
জি।
আমি বহুত বিভিন্ন এলাকায় আমি আমার জমি জমা কেনা বিক্রয় কিনি এবং বিক্রয় করি।
জি। জি জি। জি। জি।
কোনো জায়গায় আমার এই পর্যন্ত কোনো ক্লেম নাই যে কারো আমি এক কাঠা জমি আমি জোরপূর্বক জমি দখল করছি অথবা দখল করে বিক্রি করছি, হয়তো হয়রানি করতেছে।
জি। জি। জি জি।
এই জন্য দেশবাসীর কাছে আবারও অকুল আবেদন, ন্যায়সঙ্গত বিচার যাতে আমি পাই তাহার ব্যবস্থা করতে প্রশাসনের কাছে আমার দৃষ্টি আকর্ষণ, এবং মোহাম্মদ আলী যে অন্যায়ভাবে বিক্রি করে আমাকে হয়রানি করতেছে এবং এই লোকজনগুলা, তারও আমি ন্যায়সঙ্গত বিচার দাবি করে আমি আমার এই বক্তব্য শেষ করছি।
জি। জি।
আল্লাহ হাফেজ।
ভাই, এইটা কিন্তু আমরা প্রকাশ করব, আপনার এই বক্তব্যটা কিন্তু আমরা পেজে প্রকাশ করবো, এতে তো আপনার কোনো অসুবিধা নাই ভাই?
ইনশাআল্লাহ যত পেজ আছে, যত সংবাদপত্র আছে এবং আপনার এই যে আপনার এই পত্র পত্রিকা আছে, আমার মোবাইল পেজ আছে, আপনি সুন্দর সুষ্ঠু প্রচার করেন যাতে দেশবাসী জানতে পারে।
জি। তাতে তো আপনার কোনো অসুবিধা নাই?
তাতে আমার কোনো অসুবিধা নাই, আমার কোনো সমস্যা নাই, আমি অন্যায় করি নাই, অন্যায়ের বিরুদ্ধে আমার প্রতিবাদ করেন।
আপনাকে ধন্যবাদ।